প্রচণ্ড গরম এবং তাপপ্রবাহের মাঝেও আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। বেশ কিছুদিন ধরে একটা আলোচনা চলছিল যে গ্রীষ্মকালীন ছুটি তাপপ্রবাহের কারণে এগিয়ে আসতে পারে। গতকাল প্রচার মাধ্যমে প্রকাশ করা হয় যে গ্রীষ্মকালীন ছুটি আগিয়ে আনা হচ্ছে 22শে এপ্রিল, অর্থাৎ সামনের সোমবার থেকে। কিন্তু কবে স্কুল খুলবে সে বিষয়ে কিছু পরিষ্কার করে বলা হয়নি। আজ অর্থাৎ 18/4/2024 তারিখে the Secretary in School Education Department, Government of West Bengal notice জারি করেন to the President, West Bengal Board of Secondary Education and to the President, West Bengal Board of Primary এডুকেশনের উদ্দেশ্যে। এই নোটিশে বলা আছে, প্রচণ্ড তাপপ্রবাহের কারণে গ্রীষ্মকালীন অবকাশ আগিয়ে আনা হচ্ছে 22/4/2024 থেকে। এই ছুটি দার্জিলিং এবং কালিম্পং জেলার কোনো স্কুলের জন্য প্রযোজ্য নয়। ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষক এবং শিক্ষাকর্মীরাও এই ছুটি পাবেন। এই সময় লোকসভা ভোট চলার জন্য এই ছুটির মধ্যেও শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী নির্বাচনের কাজে যুক্ত থাকবেন। এই নোটিশে আরও বলা আছে, গ্রীষ্মের ছুটির পর স্কুল খুললে শিক্ষক শিক্ষিকারা ছাত্রদের জন্য এক্সট্রা ক্লাসের ব্যবস্থা করবেন, যাতে গ্রীষ্মের ছুটি এগিয়ে আনার জন্য ছাত্রছাত্রীদের ক্ষতি পুষিয়ে দেওয়া যায়। Secretary in School Education Department, Government of West বেঙ্গলের নোটিশের ভিত্তিতে আজ অর্থাৎ 18/4/2024 তারিখে the Secretary of West Bengal Board of Secondary Education সমস্ত বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে গ্রীষ্ম অবকাশ আগিয়ে আনার ব্যাপারে একটা নোটিশ জারি করেছেন। এই নোটিশেও সব একই জিনিস বলা আছে যে ছুটি আগিয়ে আনা হচ্ছে, ছুটির সময় ভোটের কাজে যারা যুক্ত থাকবেন তাদেরকে কাজ করতে হবে, শিক্ষক শিক্ষাকর্মীরাও এই ছুটি পাবেন এবং স্কুল খোলার পর এক্সট্রা ক্লাসের ব্যবস্থা করতে হবে ছাত্রছাত্রীদের ক্ষতি পুষিয়ে দেওয়ার জন্য। এই নোটিশে স্কুল ওপেনিং সম্বন্ধে কিছু বলা আছে। বলা আছে, West Bengal Board of Secondary এডুকেশনের 1/4/2024 তারিখে করা নোটিশের ভিত্তিতেই স্কুল রিওপেন হবে। তাহলে 1/4/2024 তারিখে করা West Bengal Board of Secondary এডুকেশনের নোটিশটা একবার দেখে নেওয়া যাক। এই নোটিশে বলা আছে, গ্রীষ্মের ছুটি আগিয়ে আনা হচ্ছে এবং এই গ্রীষ্মের ছুটি চলবে 6ই মে থেকে 2রা জুন রবিবার পর্যন্ত। অর্থাৎ 1/4/2024-এ West Bengal Board of Secondary এডুকেশনের করা নোটিশের ভিত্তিতে স্কুল খুলবে 3রা জুন সোমবার থেকে। যদিও স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের করা নোটিশে স্কুল রিওপেনিং নিয়ে কোনো পরিষ্কার কিছু বলা নেই। তবে যাই হোক, এই প্রচণ্ড তাপপ্রবাহের মধ্যে আপনারা আপনাদের ভোটের কাজ খুব ভালোভাবে সারুন। বাড়ির ছোট বড়দের এবং আপনার ছাত্রছাত্রীদের খুব সাবধানে থাকতে বলুন। আবারও আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।